আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একেবারেই লাগা উচিত ছিল না। আর একটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি।
তিলোত্তমা,
কেন
শুনলেন তো, দলের বিধায়ক ব্যক্তিগতভাবে মর্মাহত। আরজি করের নির্যাতিতার মাই নবান্ন চলো অভিযানে পুলিশের মারে গুরুতর আহত হয়েছেন। এবার ঘটনায় মর্মাহত হয়ে দলের বিরুদ্ধেই বেসুরো হয়েছেন তৃণমূলের বিধায়ক তথা অভিনেতা chiranjeet chakraborty। তবে কে বা কারা লাঠি দিয়ে মাথায় আঘাত করেছে সে সম্পর্কে সরাসরি মন্তব্য না করলেও নিজের দল এবং সরকারি ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। উল্লেখ্য, মূল অভিযুক্ত সঞ্জয় রায় তৃণমূলের পুলিশ ওয়েলফেয়ার কমিটির সদস্য ছিলেন। ফলে অভয়ার বিচার প্রসঙ্গে ফের একবার চরম অস্বস্তিতে দল তৃণমূল।
কে করেছে তো বোঝা যাচ্ছে না, বোঝা যাক, জানা যাক, তারপরে বলা যাবে। তবে যারা নিয়ে গেছিলো ওদের তাদের প্রোটেকশান দেওয়া উচিত ছিল প্রথম, নিশ্চয়ই তাদের টাকা বিজেপি বিজেপি নিয়ে গেছিলো, বিজেপি যেভাবে ঘিরেছিল সে ঘেরাটা প্রপার হয়নি, বুঝতে পারছি আমি।
কিন্তু এরকম নির্যাতিতার মা আহত হওয়াটা কি আপনাকে ব্যথিত করে না?
তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি। তবে আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একেবারেই লাগা উচিত ছিল না। আর একটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি।
তিলোত্তমা, আপনার কি মনে হয় এখনো পুরোদোষীরা পুরোদোষীরা ধরা পায়নি?
কেন এগুলো হতেই হবে না মনে হয় না তো, আমারও মনে হয় না, সবারই মনে হয় না। আর সিবিআই চোখ বন্ধ করে আছে, কেন চোখ বন্ধ করে আছে বুঝি না, ওদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কী করছে, পলিসি কি ধরা যাচ্ছে।
মেয়েকে নিজের কর্মস্থলেই প্রথমে ধর্ষণ এবং তারপর নৃশংসভাবে খুন করা হয়েছে। গত নয়ই আগস্ট ঘটনার এক বছর পূর্ণ হয়েছে। ন্যায় বিচারের দাবিতে অভয়ার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। শান্তিপূর্ণ মিছিলে আচমকা হামলা করেছিল পুলিশ। লাঠির ঘায়ে আঘাত পান অভয়ার মা। ঘটনার প্রেক্ষিতে chiranjeet chakraborty বলেন, ঠিকমতো প্রোটেকশন দিতে পারিনি, আমি অত্যন্ত মর্মাহত, সঠিকভাবে তদন্ত হয়নি। এই ঘটনায় একা কেউ অভিযুক্ত নয়, তদন্ত আরো সুস্পষ্ট হওয়া উচিত।
হ্যাঁ, হচ্ছে না, তার মানে হচ্ছে না ধরলে তবে তো বলবে, পয়েন্ট আউট করতে হবে তো, তারা দেখাবে, সিবিআই যাবে। সিবিআই তো দেখলাম ওপরে একটা কি ন নম্বর ঘর না কি আছে, এটা বলেই ছিল, রক্তের দাগ আছে সেখানে, তার চাবি নাকি খোলেনি সিবিআই, ঢোকেই নিয়ে। বহু মানুষ আছে ওখানে যাদের চিহ্নিত, আগে থেকে বলা হয়েছিল এরা এরা সাংবাদিকরা তোমরা সব দেখিয়ে দিয়েছিলে, সেখানে তাদের কাউকে ক্রস এক্সামিনই করেনি।
চিরঞ্জিৎ নিজেকে অভিনেতা মনে করলেও রাজনীতির ময়দানে তার জনপ্রিয়তা কমে গিয়েছে বলে মনে করছেন। কিন্তু কেন এই মন্তব্য? তৃণমূলের চোদ্দ বছর সুশাসনে কেন এই জনপ্রিয়তা কমল তা অবশ্য স্পষ্ট করে বলেননি তিনি। পাশাপাশি এটাও বলেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, রাজনীতির ময়দানে একে অপরের ভিন্ন প্রতিদ্বন্দ্বী। ফলে এই অভিনেতা তৃণমূল বিধায়কের মন্তব্য যে বেসুরো, তাও এখানে আরো একবার স্পষ্ট।
আমি জানি না এবার আমি জিতবো কি না। একটা লোকের তো পপুলারিটি কমে, জায়গা কমে, যে কোনো একজন শিল্পীর তো আরও কমে, ফিল্ম আর্টিস্টের তো আমারও কমেছে, আমি বুঝতে পারি। সেই ভিড়টা হয় না যে ভিড়টা আমি আগে টানছিলাম প্রথমে। তো তাতে আমি জিতবো কি না, জিতে আসছি এত ভোটে কেন আমি তাও জানি না, আর কেন আমার এমপি ভোট পায় না সেটাও বুঝি না। তিনি এত কাজ করেন এখানে, তাও কেন ভোট পান না? কুণাল কুণালও দিয়েছিল সার্টিফিকেট শুভেন্দুকে, ওনাকে মানুষ হিসেবে খুব ভালো এরকম বলেছিল, সেরকম একটা কিছু আমাকেও বলেছে। তো সেটা কথা নয়, কথা হচ্ছে যে আমাদের মধ্যে রিলেশন ভালো, সবার সঙ্গে আমি কথা বলি, হাসি।
তার বিধানসভার মানুষগুলো কষ্ট পাচ্ছেন বলে বিস্ফোরক চিরঞ্জিৎ। বারাসাতের উপর দিয়ে গিয়েছে কৃষ্ণনগর জাতীয় সড়ক ও যশোর রোড, যার অবস্থা অত্যন্ত বেহাল। যশোর রোড আশঙ্কাজনক অবস্থা, কিন্তু সরকার নজর না দিলে মানুষের পরিত্রাণ নেই। তিনি কি বললেন শুনুন।
শুভেন্দু কিন্তু আমায় খুব ভালোবাসে, আমায় বলেছে কিন্তু I am a clean person, এটা বলেছে কিন্তু, এটা তোমরা জানো না বোধহয়, বলেছে কিন্তু আমাকে বলেছে অবশ্য, মানে ওর লোকেদের সঙ্গে বলেছে। তো আমাদের নিজেদের মধ্যে ভালোই, জানি না ও কাকে একটা কুণাল কুণালও দিয়েছিল সার্টিফিকেট শুভেন্দুকে, ওনাকে মানুষ হিসেবে খুব ভালো এরকম বলেছিল, সেরকম একটা কিছু আমাকেও বলেছে।
শুভেন্দুর ক্লিন পাওয়াটা কি একটা সার্টিফিকেট?
তো সেটা কথা নয়, কথা হচ্ছে যে আমাদের মধ্যে রিলেশন ভালো, সবার সঙ্গে আমি কথা বলি, হাসি, যেটা দেবও করে, একটা ভালো রিলেশন রাখি আমরা সবার সঙ্গে।
বারাসাতে অসংখ্য উদ্বাস্তু ভোটার আছে, বারাসাতে অসংখ্য উদ্বাস্তু ভোটার আছে যারা এসআইআর নিয়ে ভয় পাচ্ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আচ্ছা, আমি মঞ্চে আসবার জন্য হ্যাঁ, জানি না ভয় কেন পাবে, ভয় তো পাওয়ার কথা নয় যদি তার কাছে প্রপার কাগজপত্র থাকে।
দলের খোদ বিধায়ক যখন তৃণমূলের শাসনের বিরুদ্ধে জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলেন, তখন স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং উন্নয়নের জোয়ারে ভাটা পড়তে শুরু করেছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যে তৃণমূলের জন্য খুব একটা সহজ হবে না, তা আরো পরিষ্কার হয়েছে। Madhyom bureau report.